সংস্কার ও নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে অন্তত 2 বছর সময় দিতে চায় গণ অধিকার পরিষদ। সকালে রাজধানীর এফডিসিতে এক অনুষ্ঠানে কথা বলেন দলটির সভাপতি নুরুল হক নূর। তিনি মনে করেন, এক বছর বা 6 মাসে নির্বাচন হলে কাঙ্ক্ষিত সংস্কার বা পরিবর্তন আসবে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ বিভিন্ন কারণে সরকার সমর্থন হারাচ্ছে বলে উল্লেখ করেন নুরুল হক নূর। বলেন, সরকার পরিচালনা করা রাজনৈতিক দলের কাজ, তাই অন্তর্বর্তী সরকারে রাজনৈতিক দলের নেতাদের যুক্ত করা জরুরি। গণহারে মামলার কারণে গণহত্যায় জড়িত মূল আসামিরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি। বলেন, কয়েকজন সমন্বয়কের অযাচিত কর্মকাণ্ডের কারণে আন্দোলনের চেতনা ম্লান হয়ে যাচ্ছে। এ সময় জাতিসংঘে ডক্টর ইউনূসের সফর সঙ্গীরা কিভাবে এবং কেন গিয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন সাবেক ভিপি নূর।
আমি মনে করি যে এই সরকারের ন্যূনতম 2 বছর থাকা দরকার। এখন যদি 1 বছর 6 মাসের মধ্যে একটা নির্বাচন হয়, আপনাদের কি মনে হয় বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে? এখন যারা সম্ভাব্য দল আছে ক্ষমতা আসার মতো, আমরা তো দেখেছি যে এই দলগুলো অতীতেও এই দলগুলোই ক্ষমতায় ছিল, তাদের কর্মকাণ্ড চরিত্র দেখেছি, রাতারাতি তো চরিত্রের বদল হবে না।